ডেরেস গিলা মারি দারুণ দেখা হন, মারি দমে ঝলকহন,
কোনে কিনা সেন লেলা দমে বাসা হন,
কোনে কিনা সেন লেলা দমে বাসা হন, দমে বাসা হন।
মারি ফিদা কেরি দেলে হে ছড়া বুড়া মন।
দেখে হানো তোরা দেখে হানো মরদে কর ডাবটা পাঙ্গা
পাঙ্গালি হানা করি দেবন কেটা।
করে ওতে খায়েক বিনা লাজেক পরেক পায়েক।
কিনা দরকার দেখাই বিনা লাজে পরে পায়ে।
গিরিকে গিরিকে ঝড়াইলে হিনদান,
গিরিকে গিরিকে ঝড়াইলে হিন্দা।
লেগেছে আমি মহিতোষ, আর আমার নাই কিন্তু কোনো দোষ, আর আছে একটু ইউটিউবার বোন বা জোশ। তো আজকে আবারও দেখতেই তো পাচ্ছ কার কাছে এসেছি আমরা। চেহারা দেখে আমার চ্যানেল হয়তো এই দাদাটাকে কেউ চিনবে নাই বলে কেউ নাই খেয়ে, অথচ দাদাকে প্রথমে আমরা নাম পরিচয় সবকিছু শুধাই নিব। তো চলো ভিডিওটাই বনে থাকো, আর কেমন লাগবে একটু কমেন্ট করে জানাও, আর জিজ্ঞেস করে নিব যে আবারও কি আসছে কোনো গান মকরের জন্য, আবার সরস্বতী পূজার জন্য, সবকিছুই আমরা জানবো। তো ভিডিওটাই তোমরা বনে থাকো, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা করে দিবে একটু সাবস্ক্রাইব। তো চলো শুরু করা যাক। তো দাদা নমস্কার, বর্তমানে কেমন আছো?
নমস্কার। বর্তমানে এই ঠান্ডায় কেমন দেখবে, ওই মোটামুটি এখন চলেই যাচ্ছে।
চলেই তো যাবে, কে ভালো থাকলেও চলে যাবে আর খারাপ থাকলেও চলে যাবে।
হুম
তো এই যে আমার দর্শক বন্ধুদের কাছে
হুম
এই দুদিন আগেটাই দুটা গান বেরাইলো, তো প্রথমে তো আমার পাবলিককে তো তুমি তোমারও তো তোমাকেও আর আমাকে বলতে হবে না যে কি আমার পাবলিকে প্রথমে খুঁজে বলে নিয়ে ওষুধ তো চাই, তবে তো ওদের কাজ করবে তো একটা লাভ, ওষুধটা হয়ে যাক প্রথমে,
হুম সে তো ঠিক। হুম তো অবশ্যই। তো তার আগে সবাইকে জোহার, ধন্যবাদ, নেহর মানে জানাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, দুদিন আগেটাই দুটা গান আবার বেরাইলো। তো আরও গান আছে অবশ্য, মোটামুটি চোদ্দোটা রকম গান হয়েছে। তো যারা চিনো বা যারা নাই চিনো, তো আমার নামটা একটু বলে দিছি। আমার নাম তো জানো, যেমনি হোক সিঙ্গার তপন বলে। তো বেশ মানে বেশি কিছু আর নাই বলছি। তো একটু দাদার মানে চ্যানেলটাকে দাদার লক্ষ্য করবে। হ্যাঁ, যেহেতু এরা অনেক দূর থেকে পরিশ্রম করে এসেছে, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিবে।
যদি লাগে ভালো তাইলে জবরদস্তি নাই।
হ্যাঁ হ্যাঁ
তো চলো আগে গানটা আমাদেরকে শোনাও। ওই দুটা গানের মধ্যে এখন একটা গান, আমি গানটার নাম বলে দিচ্ছি, যেটা আছে পাঙ্গাল লিহানা করি দেবন চ্যাপটানো কি বটে।
হ্যাঁ
তো এই গানটা এখন আমার পাবলিকের চাই, কারণ আজ ছাড়ে মানে কালকে মকর মেলা, তো কালকে তো
হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ হ্যাঁ, ও গানটা তোমার আছে বিশ্বজিৎ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো গানটি দুটি গানেই এখন পুরা চলছে স্ট্যাটাসে, ইনস্টাগ্রামে, কি বলে ফেসবুকে, আর সারাই চলছে গানগুলো। মার্কেট লিবে অবশ্য আশা করছি, আবার যতটুকু হোক নিয়েছে, তো অবশ্যই শোনাবো।
ওইটা পাবলিকের উপর ডিমান্ড করছে, যদি উহাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই মার্কেটে চলে আসবে গান।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই আরো ভালো ভালো খুব সুন্দর গান আছে। তো এবার আশা করছি যেরকমভাবে মানে ভাবে চিনেছিলে আমাকে, আশা করছি সেরকমভাবে আবারও চিনবে। কিছু মানে কারণবশত গান দিতে পারি নাই, তো আবার সেই ওই লাইনে এসে যাইছি, অবশ্যই মানে নজর রাখবে, গান আসবে।
তো যাই হোক, সব কিছুই তো হইলো। তো প্রথমে দাদা ওই গানটা এক দু এক করলে হয়ে যাক, নাই তো আমার পাবলিকের কিন্তু মনটা জয় করতে পারবো না ভিডিওটাই।
বলো।
আর আমার পাবলিকে কমেন্ট করে বলবো দাদা তুমি কি আমাদেরকে প্রথমে গান নাই শুনাই দিলে ওই পাঙ্গালি, হ্যাঁ না
সব তো বটে। কোন গানটা? পাঙ্গালিয়াটা। তো যাই হোক, যেমনি শোনাবে, অবশ্য খালি গলায় সর্দি কাশি তো এখন ঠান্ডায় বুঝতেই পারছো, তো অবশ্যই শোনাচ্ছি। ও গানটা তোমার ছিল, প্রথমে ছিল লেডিসের, তারপর আমার ছিল। তো লেডিস প্রথম বলছে, হতো আবে দিদি, হতো আবে দিদি, ধেরে নগে হাতটা, এরাকে দেখাই দেবেন আমরা ডিজে নাচটা। ও তো আবে দিদি, ও তো আবে দিদি, ধেরে নগে হাতটা, এরাকে দেখাই দেবেন আমরা ডিজে নাচটা। তখন ফের আমার আছে, তোরা দেখে হানো, তোরা দেখে হানো মোর দেখর ডাবটা, পাঙ্গালি হানা হাকেরি দেবন কেজটা। তোরা দেখে হানো, তোরা দেখে হানো মোর দেখর ডাবটা, পাঙ্গালি হানা হাকেরি দেবন কেজটা। কুড়মালি ভাষার তো গান।
একদম কেসটা মানে বুঝতেই তো পারছো না যে কি রকম কেসটাটা হবে। দাদা একটু বলে দিলে ভালো হইতো।
কেসটাটা মানে মেলায় দেখো, মেলা মানে কি, এই যে আমাদের বেটা ছেলে যেটা আর মেয়ে যেগুলোকে মেয়ে মানুষ বলা যায়, মেলায় তো ঠেলা কুচা হয়েই।
হুম হুম ঠেলা কুচা হয়ে,
হ্যাঁ, তো এই রিসারিসি মেলায় দেখো না, ওরাও নাচছে এরাও নাচছে।
হ্যাঁ যে আমি নাচবো ওয়াদের থেকে ভালো আমরা নাচবো, আর ইয়ারা বলছে যে ওয়াদের ভালো আমরা নাচবো,
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো এটার মানে ওইটাই হচ্ছে স্যার, তোরা দেখো আমাদের বেটা ছেলের সঙ্গে না ইয়া লিও, কারণ আমরা ছটপটাই নাচবো, কে কখন পড়ে যাবে বাপ কেসটা হয়ে যাবে।
ছটফটাই নাচে। অবশ্যই কেসটা হয়ে যাবে।
শর্টকাটে মানে এটাই আমি বুঝালি আর কি।
যাই হোক, তো আরো যে গানগুলা হবে অবশ্যই আরো নতুন নতুন গানগুলো শোনাবে তপন দাই। তো তার আগে তপন দা, এই যে এখন আবার কিছুদিন পরে অনেক দিনে আমরা গান শুনতে পাচ্ছি না, কিসের জন্য?
বলো। হুম হুম। সেই জন্য মানে মোট কথা আমার একটু মানে মাথার একটু প্রবলেম ছিল, মানে গান লিখতে গেলে আমার মানে মাথা ব্যথা হয়ে যেত, তার কারণেই মানে গান আমি অতটা লিখতি নাই। আর একটু পরিবারের দিক থেকেও সমস্যা ছিল, তার কারণেই মানে অত গান আনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এখন আপাতত মোটামুটি ভালো আছি, আবার সেই লাইনে নেমেছি, এরপর অবশ্যই নতুন নতুন গান উপহার দিতেই থাকবো।
তো এখন তো কোনো প্রবলেম নাই যে আবার গান লিখতে গেলে তো ঘুরিয়ে নিয়ে মাথা ব্যথা তো হয় নাই?
এখন আপাতত না না, সেরকম কিছু বললো না, তো ব্যক্তিগত কিছু তো কিছু মানুষের থাকে, সেরকম একটা মানে সেরকম ভাবেই আবার সেরে আসবো, <laughs> আবার সেরে নামিয়ে যাবো।
অবশ্যই আবার সেটে। তো এই এই যে বললে প্রথমে চোদ্দটা গান রেকর্ডিং হয়েছে, তো চোদ্দটার ভিতরে কি একটা সেট আছে?
হুম হুম। সেট অনেক সেট আছে, আর অনেক তোমার পজিশন সরস্বতী পূজার গান আছে, আর সেটও আছে।
তো একটা দুটা সেট শোনাবেন কি একটু পাবলিককে, যদি আশায় থাকে সবাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন শোনাবো।
তো
স্যার গান তোমার যেমন কুড়মালি ভাষাই আছে, একটা আছে আর কেসে ধনী ভুলে পারলে মুখে, আমি জেনি ভুলে পারো তোকে, কেসে ধনী ভুলে পারলে মুখে।
আচ্ছা, তারপরে
লেডিসটাই তখন বলছে, আরে নানা বন্ধু ভুল বুঝে মুখে, মহু জেনি ভুলো না তোকে, নানা বন্ধু ভুল বুঝে মুখে, এরকম একটা স্যাড আছে, আরো অনেক আছে।
এটা এটা কার কার সঙ্গে হয়েছিল?
এটা তোমার হয়েছে শকুন্তলার সঙ্গে মনে হয় হয়েছে রেকর্ডিংটা, না শকুন্তলার সঙ্গে হয়েছে।
হুম। আর ওই যে শোনালে পাঙ্গালি, হ্যাঁ না, তো ওই গানটা ফিমেল সিঙ্গারটা কে ছিল?
হুম, ওটাই তোমার ছিল মীরা দাস, ডিজে সাউন্ড স্টুডিও ছিল।
কোন স্টুডিও ছিল এটা? ডিজে শ্যামল স্টুডিও। যাই হোক, তো তারপরে আমরা আবারও আর একটা গান শুনেছি যে ফিদা করে দেয়া
কোনটা? ও ছড়া বুড়া মন।
ছড়া বুড়াক মন, তো ওই গানটাও তো হবে।
হ্যাঁ হ্যাঁ
তো সবসময় তো গান শুনলেও তো আমার পাবলিকে সবাই কিছু দরকার আছে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন নাই।
তো এই যে আবার এই যে গানের লাইনটা হট করে বন্ধ হয়ে গেল, ঘুরে নিয়ে চালু হচ্ছে, তো এখন কি রকম রিয়াকশন যে তাদের উপর যারা অনেকদিন থেকে তোমাকে তোমার গলায় গান শুনতে খুঁজতে ছিল পাবলিকের, তো ওদের মানে এখন কি রকম লাগছে সেটা কি কোনো দিক থেকে কি তুমি বুঝতে পারছো?
হুম হুম আচ্ছা। হুম হুম হ্যাঁ বুঝতে পারছি, কারণ কমেন্টগুলো বুঝতে পারছি। সে কমেন্ট যারা করছে অবশ্যই তারা অবশ্যই আমাকে মানে চায় বা ওরা যেরকম ভালোবাসা দিয়েছে, আশা করছি ওদের চোখে বা ইহাই সবটাই আমি ওদের ইয়ে আছি, কেননা ওরা যেরকম কমেন্টগুলো করছে ভালো লাগে ওদের, তবেই ভালো ভালো কমেন্ট এসে।
হুম, অনেকদিন থেকেই চাইছিল। হুম, অবশ্যই ভালো না লাগলে কমেন্ট কি করে করবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আর কোনো টেনশন নেই আমাদের তপন দা আবার সেই আগের রূপে চলে আসছে।
আবার এসে যাইছি।
তো ইয়ার পরে গান তো তোমরা তো শুনবেই, সব কিছুই হবে।
হুম হুম
তো যাই হোক, এই আর জীবন কাহিনী তো আমি আর এই ভিডিওটায় জীবন কাহিনী নিয়ে আর বেশি কিছু বলবো নাই, কারণ জীবন কাহিনী অলরেডি তপন দা দুটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওইগুলা যাই নিয়ে তোমরা দেখে নিবে, খালি এই ভিডিওটা গানেই শুননা হবে তপন দাই।
হ্যাঁ জীবন কাহিনী তো। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ওই গানটা ইয়ার পরে একটু হয়ে যাক, ওই ফিদা করি দেয়া ওই গানটা
কোনটা? ওটা তোমার ছিল হুম হুম বিশ্বজিৎ অফিসিয়াল চ্যানেলটাই আছে গানটা।
বিশ্ব ওই চ্যানেলেই আছে।
ওটা ছিল তোমার ড্রেস গিলা মারি দারুণ দেখা হন, মারি দমে ঝলকহন, ড্রেস গিলা মারি দারুণ দেখা হন, মারি দমে ঝলকহন, তোরা কোনে কিনা সেন লেলা দমে বাসা হন, দমে বাসা হন, মারি ফিদা কেরি দেলা হে ছড়া বুড়া, মারি ফিদা কেরি দেলা হে ছড়া বুড়া, এরকমই আছে গানটা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ওই ভিডিওগুলো যেটা নাই হয়েছিল দাদা, সেইটা পাবলিককে আমি জিজ্ঞেস করছি যে আগে যে দুটো ইন্টারভিউ নেওয়া হয়েছিল, হ্যাঁ সেগুলাই তো অনেকেই বলেছিলি যে ঘরে কে কে আছে, তো আজকের ভিডিওটাও বলছি যে এখন পরিবারে কে কে আছে।
হুম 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 হুম।
তো
পরিবারে এখন আরেকজন বাড়িল, মানে
হ্যাঁ, তো ওই ওই জন্যই তো আমি পাবলিককে মানে তোমাকে শিখাচ্ছি যে একজনটা কে বাড়িল,
কে বাড়লো মানে কি বলবো, মানে এবার বিবাহ তো করেছি তো।
হুম কে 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 জানো না সেটা একটু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, ওই একজন আমার পরিবারেই বাড়িল, এবার বিবাহ করেছি গেল বছর।
যাই হোক, তো এই যে ইয়ার পরে এখন যে বাড়িল তার দিক থেকে রিয়াকশনটা কিরকম আছে, যে মানে এই দিকটায় কাজ করো না নাই করো, মানে কিরকম সাপোর্ট করে?
হুম। না না, সাপোর্ট তো আমার আগের এই ঘর থেকে ফুল আছে, বা ওরাও তো মানে আগে যেরকম সাপোর্ট করেছে ঘরে সেরকম এখনও করছে, আর ঘরের লোকও ঠিকই সাপোর্ট করছে, কোনো বাধা দেয়নি।
আচ্ছা, যাই হোক, তো এই গানের লাইনটাই যখন এসেছিল তখন সর্বপ্রথমের গানটা হয়ে যায়।
সর্বপ্রথম সর্বপ্রথম ছিল আমার কুরমালি গান ছিল মশাই, ওটা ছিল তোমার উম, চনা মাতার সঙ্গে ছিল।
হুম।
প্রথমে ওয়ে বলতেছিল, আর কতেক দিলে ভাঁড়ি ভাঁড়ি বিতাওলে বছর, কতেক দিলে ভাঁড়ি ভাঁড়ি বিতাওলে বছর, কোন জুতি নাহি রে তোর, গেলাক সেদিন দেখি শুনি হামকে নতুন বর, কোন জুতি নাহি রে তোর, গেলাক সেদিন দেখি শুনি হামকে নতুন বর। তখন আমারটা আছে, ধনী যাইস না করি পর, তোকে ছাড়া বাঁচম নেহি কান্দাইস না অন্তর, ধনী যাইস না করি পর, তোকে ছাড়া বাঁচম নেহি কান্দাইস না অন্তর। এটা আমার সর্বপ্রথমের গান ছিল।
আর এই যে এখন গান করছো, তখন কি কি ধরনের আবার গান করতে শুরু করলে?
এখন তোমার
এমনিতেই তো সবাই জানে যে দাদা কুড়মালি গানই করে, তো কি বাংলা তো আবারও কি আসছে কি কোনো বাংলা গান?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক বাংলা হয়, কুরমালি বলতে হ্যাঁ আসছে, কুরমালি ভাষায় আসছে, আরো গান আসছে, সরস্বতী সরস্বতী পূজারও আসছে।
আর বাংলা ভাষায় এসছে নাকি?
বাংলা ভাষায় এখন তো নাই, কুরমালি হয়েছে।
হ্যাঁ,
এবারে গানগুলো বাংলা ভাষা নাই তো।
তো এই যে ইয়ার পরে যখন শুরু করলে, তো আগে কি যখন বন্ধ করেছিল তখন কি স্টেজ প্রোগ্রামও বন্ধ ছিল?
হুম। হ্যাঁ হ্যাঁ,
আর এখন কি আবার
এখন টুকটাক পাওয়া যাচ্ছে।
মানে আবার শুরু হয়ে যাচ্ছে সব কিছুই, মানে এই লাইনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা আবার সেই টুকটাক চলছে।
তো কেউ যদি বলে যে প্রোগ্রাম করাবো, তো তাইলে কি করবে একবার?
আচ্ছা, অবশ্যই কন্ট্যাক্ট করবেন বা ডিসক্রিপশন নাম্বার দিবেন।
একটু নাম্বারটা ভিডিওটাই বলে দাও।
আমার নাম্বার তো ইউটিউবে দেওয়াই আছে, আপনি দিয়ে দিবেন না।
আচ্ছা ঠিক আছে, আমার নম্বর দেওয়াই থাকবে অবশ্যই, তখন আমাকে কল করে নিবে, কিংবা দাদার নম্বরও দেওয়া থাকবে, দুজনেরই নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ঠিক ঠিক।
তারপরে এই যে এখন সরস্বতী পূজা আসছে, তো সরস্বতী পূজার জন্যে তো আসবে নাকি আরো ভাইরাল?
হুম, আশা করছি দুটা গান আছে, ওইগুলাই মানে ভাইরাল এরকমই আশা লাগছে তো।
তো লাগছে তো তো আমিও শুনি নাই, তুমি গানটা শুনেছো অবশ্যই, মানে তোমারই তো করা, তো তুমি তো শুনবে।
হুম।
তো আমাদের পাবলিককে মাঝের কোনোখানে এক করলেই হবে না।
হ্যাঁ, মাঝের কেন মানে একটুকু মানে অন্তরায় দিছি নাই, পুরো অন্তরাটুকু।
হুম
তো একটু সবাইকে বলছি যারা কপিটা কম করবে, কারণ আগেবার এগুলা তো কপি হইলো না।
হ্যাঁ, যাই হোক একটু কপি করে দিও না, কারণ এখন গান আপলোড হয় নাই। আমি বলছি তার জন্য দাদাকে এখন শোনাতে হচ্ছে।
হ্যাঁ, কারণ কারণ গানগুলো তোমার ছোটো হয়ে যাচ্ছে আর অলরেডি হয়ে আছে গানগুলো, তোর মধ্যেই তো এখন বুঝতে পারছো সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে কপি।
হুম সঙ্গে সঙ্গে কপি হয়ে যাচ্ছে,
তো সুর নিতে পারো, কিন্তু মানে ভাষা জিনিসটা একটু নিলে।
কপি কেউ করতে যায় না। কারণ দেখো কপি যদি করো তাহলে এতদিনে যে একটা কষ্ট খাটালি বলে সেই জিনিসটার কোনো মূল্যই থাকছে না।
হ্যাঁ, কারণ হ্যাঁ তুমি সুর লাও না, কিন্তু ওই ভাষা নিলে একটু কত মেহনত একটা আখর খুঁজতে ওইটা একটু জানো।
হুম একটা আক্ষর খুঁজতে হয় সেটা। আর একটু দেখো এতদিন ধরে যে ওই গানগুলাকে লেখা হয়েছে, গাওয়া হয়েছে, শুটিং করা হয়েছে, এই কষ্টটা তো সব চলে যাবে না।
হুম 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 হুম
তো সবাইকে বলছি একটু কপি গানটা করে দিও না, যদি কপি করবে তাহলে গানটা বলা করাবো না।
হ্যাঁ
কারণ দেখো একটুটার জন্য এখানে চ্যানেল মালিকও বলবে যার চ্যানেলে গানটা যাইছে কি কেনে আগে শোনালে, তো কেউ কপি করো না, দাদা এই গানটা আমি শোনা করাচ্ছি।
হ্যাঁ অবশ্যই। তো অবশ্যই গানটা শোনাবো। তো গানগুলো আসবে তোমার, একটা আসবে বিশ্বজিৎ অফিসিয়ালে, আর একটা আসবে তোমার অশোক মিউজিক অফিসিয়াল পুরুলিয়া বটে, আর একটা আছে সচিন সচিন মাহাতো ডুংরি আল।
হুম হুম
মানে তিনটা চ্যানেলে গানগুলো আসবে চোদ্দোটা গানের মধ্যে।
মানে তিনটা গান। আচ্ছা।
তো হিট গানগুলো এই চ্যানেলগুলোই আসবে। তো একটা তোমার যেমন সরস্বতী পূজারটা আছে, ওটা তোমার ছিল, ওটা তোমার ছিল কেমন যে গানটা তোমার ছিল, তো আমার গ্রামের এই দু তিনটা ছেলের নাম দিয়ে আছে, সেভাবে গানটা করা হয়েছে।
হুম
শম্ভু ফরম্যান দুবরাজে ঢুকাওলা হাত টানি মাঝে, শম্ভু ফরম্যান দুবরাজে ঢুকাওলা হাত টানি মাঝে, ওরাই মদ খাওয়াওলা হাতা, অতই দেখবে যদি হামর নাচ বাইহাই সামাই দেহি চুলহাইয়া। তখন লেডিসটাই বলছে, কি না দরকারে ওতে খায়েক বিনা লাজেক পরেক পায়েক, কি না দরকারে ওতে খায়েক বিনা লাজেক পরেক পায়েক, গিরিকে গিরিকে ঝড়াইলে হিনদা, ফোনে পারম নেই আর করে বা জলদি আবে গিলা হেবেস বা। মানে আওয়াজটা তো বুঝতে পারছো, সর্দি কাশি হয়ে যাচ্ছে, তাই জন্য এরকম শোনাচ্ছে।
আচ্ছা যাই হোক, তো মানে তাও এমনিতেও খুব সুন্দর লাগছে গানটা শুনতে। তো যাই হোক গানগুলো এখন বেরায় নাই, আর বাকি দুটা গানগুলো আর বলা করাচ্ছি নাই, কারণ গানগুলো এখন বেরায় নাই।
যাই হোক, হ্যাঁ এই এই গানটা আসবে তোমার বিশ্বজিৎ অফিসিয়াল।
তো গানটা তো শুনে নিলে, কিন্তু কেউ কপি করার চেষ্টায় থাকো না, বারবার করে বলছি আমি।
হ্যাঁ, আর বাস্তব কাহিনী নিয়ে যেটা আসবে ওটা অন্তরাটা একটু বলে দিছি, ওটা আসবে তোমার ওই তো ওই ওই দুটো চ্যানেলের মধ্যে আসবে।
হুম আচ্ছা,
ওটা তোমার বটে এখন যে চলছে এখন সে নিয়ে গানটা করা হয়েছে বর্তমানে।
মানে বর্তমানে যেরকম চলছে এখন।
হ্যাঁ,
এখন বহু খাতে ফোন দিলে জীবন হেতো ভালে ডালে, এখন বহু খাতে ফোন দিলে জীবন হেতো ভালে ডালে। এরা এখন নীলা খেলা বুঝা দেয়, ছৌল মাহাই গিলা এখন যাহাতে বাইরাই, ছোয়া চলতা কি রাহা বাহাই, ছৌল মাহাই গিলা এখন যাহাতে বাইরাই।
তখন লেডিসটাই বলছে,
তোরা হামরাকে দোষ দে পারিহা তোরা নি কোন করিহা, তোরা হামরাকে দোষ দে পারিহা তোরা নি কোন করিহা। বহু ছাড়ি বহু ছাড়ি মেলা যাহা কিনালাই, ছৌল বাপ ডুবি ডুবি জানত পানি খাই, শোনা কেউ এখন সাধু নাই, ছৌল বাপ ডুবি ডুবি জানত পানি খাই।
এরকমই আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা এই গানটা কোন চ্যানেলে আসবে?
এই গানটা তোমার ওই তো বলেছি অশোক মিউজিক অফিসিয়ালটাই আসবে এখন, সচিন মাহাতো ডুমুরিয়ালটা, এই দুটার মধ্যেই আসবে।
হুম, তো যাই হোক, এই দুটা চ্যানেলের মধ্যে আসবে। এটা কত সরস্বতী পূজার আগেই?
আশা তো করছি তার আগেই দেবো।
আচ্ছা, তো দেখা যাক কতদিন পরে আসে। তো ওই দুটা চ্যানেলের মধ্যেই একটু নজরে রাখো যে কোন চ্যানেলটায় আসবে বলে নিয়ে।
হুম হুম।
তো চলো, আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ বেশি বড় করলেও তো অনেকেই গানও শুনলি, সব কিছু শুনলি, আর অলরেডি আমার আগে থেকে দুটা ভিডিও দেওয়া আছে। যদি তোমরা জীবন কাহিনী একদম ভালোভাবে জানতে খুঁজছো তো দাদা কিভাবে শুরু করেছে সব কিছু ওই ভিডিওগুলাই বলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলাই বলে।
তো ওই ভিডিওগুলো একটা দেখে নিবে তোমরা, পার্ট ওয়ান পার্ট টু, এটা পার্ট থ্রি ভিডিওটা বনে গেল।
হুম।
তো যাই হোক চলো, আর তোমরাকে তো ভিডিওটা শেষ করার আগে বুঝতেই তো পারছো না, ইয়াদের মানে মনটা আমার কাছে থাকে কিন্তু চ্যানেলটার উপর মনটা থাকে না।
একটুকু একটুকু দাদা চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। হ্যাঁ, একটু ওইটাই আমার দিক থেকে।
এরকম নতুন নতুন প্রত্যেক দিনে ইন্টারভিউ ভিডিও দেখার জন্যে নতুন নতুন সিঙ্গারেরা যদি কারো যদি তোমাদের পছন্দ আছে তো একটু কমেন্ট করে বলবে যে দাদা উহার কাছে যাও বলে, অবশ্যই আমি তার কাছে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই, টাটা।
জোহার, দণ্ডবত নায়ক, নমস্কার।